গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো চলে এসেছি ঘর ঝাড় দিতে। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, চা খেয়েছি, বিছানা তুলেছি, গাছে জল দিয়েছি। তো এখন ঘর ঝাড় দিতে চলে এসেছি। আর এরপরেই রান্নাঘরের দিকে চলে যাব। আর আজকে রান্না করবো মোচা। সকালবেলার তোমাদের দাদার আর কাটাকুটার কাজ আজকে নেই, তো সে চা খেয়েছে, চা খেয়ে বেরিয়ে গেছে। তো বলেছে তাড়াতাড়ি দোকানে যাব, রান্নাটা তাড়াতাড়ি করো। তো চেষ্টা করব তাড়াতাড়ি যাতে রান্না হয়ে যায়, আর হয়ে যাবে। কাটাকুটা রয়েছে তো, আর সমস্ত কিছু যদি জোগাড় থাকে না তো রান্না হয়ে যায় তাড়াতাড়ি। তো মোচা কেটে রেখে দিয়েছিল তোমাদের দাদা রাত্রে হলুদ দিয়ে ভিজিয়ে, তো সেটাই রান্না করবো। আর জানো তো বন্ধুরা, অনেক দিন পরে মোচা রান্না হবে তো, তো মনের মধ্যে একটা যে ভালো রান্না করবো, অনেক দিন পরে খাবো, অনেক দিন পরে রান্না করবো। আর যে কোনো জিনিস যদি আমরা ভালো খাই, সেই জিনিসটা মনে হয় কি সুন্দর করে রান্না করবো, তাহলে ভালো মতন খেতে পারবো। তো দেখা যাক কতটা ভালো করতে পারি। আর এই জিনিসটা প্রত্যেকেই ভালোবাসে, তো এই ইচ্ছা আছে যে সবাই যাতে ভালো বলে সেই চেষ্টাই করব। তো যাই হোক, এই যে দেখো হলুদ দিয়ে তোমাদের দাদা রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলো, তো মোচা একটুখানি হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে কালো ভাবটা আসে না। তো হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলো, আমি ওটাকে ধুয়ে এই যে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখন সামান্য একটু ভাপিয়ে নেব। তো এই যে হলুদ দিলাম জলের মধ্যে দিয়ে এই মোচা যে কাটাগুলো সেগুলো ছেড়ে দিচ্ছি। তো একটু ভাপানো হোক, তারপর নামাবো।
বেগুন পোড়া হবে আর এই মোচা হবে। তো তোমাদের দাদা কালকে এই বেগুনটা কেটে রেখে দিয়েছে, তো বলছে কালকে বেগুন পোড়া করবে আর মোচা করবে, দুটোই আজকে শুকনো শুকনো রান্না। ছাদে গেছে নাতনি, তো এই বেগুনটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে রেখেছি। আর এই বেগুনটা এখন পোড়াচ্ছি। চিংড়ি এনেছে তোমাদের এখানে, মৌসি এনেছে, এই দেখো পুঁই শাক এনেছে। সে চিংড়িটা দিয়ে মোচা করবো আর একটুখানি চিংড়ি রেখে দেবো ওই পুঁই শাকের জন্য। তো বন্ধুরা এই যে এটা হতে থাক, আসছি আবার।
একটা টমেটো দিয়ে দিয়েছি, একসাথেই হয়ে যাক, আর নয় বারবার একটা একটা করে দিলে গ্যাসটাও পড়বে। আর এর উল্টো দিকটা না রসুন গেঁথে দিয়েছি দুখানা। তো টমেটো দিলে না বেগুন পোড়ার সাথে ভালো লাগে, ওই জন্য একটু টমেটো দিলাম, আর জিনিসটাও বাড়বে। আর মোচাটা দেখো প্রায় হয়ে এসেছে। আর আমি ছাদ থেকে আসলাম বন্ধুরা, একটুখানি গলার ভয়েসটা বুঝতে পারছি, একটু হাঁপ মানে মনে হচ্ছে একটু হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি।
আর একটু ভাপাবো, খুব একেবারে বেশি ভাপাবো না, আর একটু ভাপাবো, নামিয়ে দেবো।
মোচাটা সেদ্ধ হয়ে গেছে, এইবার নামিয়ে দেবো। আর নামানোর আগে একটু তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে যে কতটা সিদ্ধ করেছি। আর এই যে দেখো একটু ছাবা ছাবা ভাব রয়েছে, এই অবস্থায় নামিয়ে জল ঝরাতে দেবো। আর এই গ্যাসেই আমি চিংড়ি ভাজবো।
তো বন্ধুরা কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে আর গরম হয়ে গেছে। আর এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা বরফের চিংড়ি মাছ তো ফ্রিজে ছিল, তো এই জন্য জমে রয়েছে। তো এটা একটুখানি ছাড়িয়ে ছিঁড়ে নেব।
এতটাই বরফ জমেছিল যে চিংড়িটা, এই যে চিংড়ির যে বরফ জমা চিংড়ি, তো গলতে অনেক টাইম লেগেছে। তো এখন দিলাম নুন আর হলুদ। আমি না চিংড়ি মাছে নুনটা পরে দিই, ওই যে জল বেরোয় তো ওই জন্য।
তো বন্ধুরা মোচা রান্না বসানো হয়ে গেছে, আর দেখো কষানো প্রায় হয়ে এসেছে। আর রেসিপি করছি বলে তোমাদের সেইভাবে দেখালাম না। তো এই ভালো মতন কষানো চলছে, আর একটু কষাবো, তারপরে চিংড়ি আর আলু দেবো। তো যতটা মিশবে মোচার সাথে মশলা ততই ভালো লাগে। তো মিশুক আর একটু। আমার মাকে দেখতাম মোচার মধ্যে না শেষে চাল ভিজিয়ে রাখতো, আতপ চাল সামান্য, তো বেটে দিয়ে দিত। কিন্তু এই চাল বাটা দিলে না তোমাদের দাদা পছন্দ করে না, একদম এইভাবেই খাবে। তো আমি তাও একটুখানি ময়দা দেবো। শাশুড়িকেও দেখতাম যে বলতে শুনতাম, শাশুড়িকে দেখিনি আমি রান্না করা, কিন্তু বলতেন যে একটুখানি আটার গুঁড়ি দিয়ে দাও। তো আমি, আমার তো ঘরে আটা নেই, ময়দা আছে, সামান্য যাতে বুঝতে না পারে ময়দা দিয়ে দেবো। আর দেখো কত সুন্দর মিশেছে মোচা, না যত মিশবে মশলার সাথে তত ভালো লাগে, নরমও হয়। তো যাই হোক, রেসিপিটা আমি আর এই ব্লগের মধ্যে দেবো না, এটা আলাদাভাবে শেয়ার করবো, এই জন্য তোমাদের পুরো দেখালাম না। তো চলো বন্ধুরা, আমি আবার রেসিপির দিকে যাই, আবার আসছি। এই যে একদম সামান্যই, এক চামচও না, এই ময়দা দিচ্ছি। আর এখানে চা রয়েছে, তোমাদের দাদা আসলে চা দেবো। আর এই ময়দাটা মোচার মধ্যে দেবো যাতে তোমাদের দাদা টের না পায়। ও এই আটা বা ময়দা বা চালগুলো দিলে পছন্দ করে না। আর এই বাজারে গেছিলো, এই যে পুঁই শাক নিয়ে এসেছে আর শশা নিয়ে এসেছে। অনেক দিন পরে শশা আনলো, শশার দাম মনে হয় বেড়েছিলো, ওই জন্য আনছিল না। তো এদিকে তো বসিয়ে দিয়েছি, একটুখানি দেখে নি, জল টল দিয়ে বসিয়ে রেখেছি। আর গ্যাসটা কমানো আছে।
যখন রান্না করি, বিশেষ করে কড়াই যখন বসানো থাকে গ্যাসের উপরে, ওই যে গ্যাসের মধ্যে যখন লোহার শিকগুলো আছে না, একটা মনে হয় উঁচু নিচু আছে, তো খুন্তি দিয়ে নড়াচড়া করলেই খুব বাজে একটা আওয়াজ হয়। তো এই জন্য বাজে লাগছিলো, আর তাড়াতাড়ি কাজ করি তো আওয়াজটা যেন আরও বেশি হয়, এই জন্য মিউট করে দিলাম এখানে।
তো বন্ধুরা মোচা রান্না করে নিয়ে চলে এসেছি। তো রেসিপির ভিডিও আমার কমপ্লিট করে নিয়েছি। তো এই যে দেখো ঢেলেছি, আর এই যে বেগুন পোড়া হয়ে গেছে। আমাদের রেসিপি আজকে কিন্তু এই।
এই হচ্ছে বেগুন পোড়া আর টমেটো পোড়া, আর পেঁয়াজটা কালকে চিকেনের সাথে কেটেছিলাম তো লাগেনি, তো এই জন্য এখানে রেখেছি। পেঁয়াজ যখন বেগুনটা মাখবো পেঁয়াজটা কুচিয়ে দেবো। আর এই যে দেখো একবার দেখিয়ে নিই, এটা আবার ঢেলে রাখি। এই যারা রেসিপি ভিডিও করে তারা এরকমই করে, তো এটা ঢেলে রাখি। আর এর নিচে রয়েছে গামলি, গামলিটার মধ্যে ঢেলে রাখবো। তবে আমি একটুখানি খাবো, তোমাদের দাদাকে বললাম কি গো একটু খাবা, খাও না একটু। ও তোমাদের দাদাকে বললাম খেতে, খাবে না, ছেলে কিন্তু খাবে। ছেলে আসলে ছেলে কাছে জল আনতে, ছেলে আসলে ছেলেও খাবে। তো একটু খাবো কি, একটু গরম গরম তরকারি না, আমি যখনই রান্না করি কিছু না কিছু আমি খাই বাটি করে এরকম। তো আজকে তোমাদের সেটা দেখালাম, ভালো লাগে গরম গরম, ঠান্ডা হয়ে গেলে যতটা না ভালো লাগে গরম গরম বেশি ভালো লাগে। আর এই হাঁড়িতে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটার মধ্যে না খুব সামান্য ভাত রয়েছে, এটা মিশিয়ে দেবো, ওই জন্য বাইরে করেছি। তো চলো বন্ধুরা, আমি আবার কাজ, ও তোমাদের দাদা দোকানে যাবে, চা গরম বসিয়ে এসেছি, ও চা ঢালছে, চা খাচ্ছে, ওই জন্য মোচা খাবে না। তো তোমাদের দাদা কাজে যাবে, এখন ভাতটা তো বসিয়ে দিয়ে এসেছি, তাড়াতাড়ি করে ওকে আগে রান্না বলতে হয়েই গেছে, বেগুনটা মাখি, চান করতে যাবে, গামছা টামছা পরে রেডি। তো চলো দেখি একটুখানি তোমাদের সামনে একটুখানি খেয়ে দেখি। আহ দারুণ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। আর মোচাটা না এত সুন্দর মিশে গেছে, অনেকক্ষণ ধরে কষিয়েছি। আমার মা বলতো কি মোচা ইঁচড় মাংস তো আছে, যত কষানো হয় তত ভালো। সমস্ত তরকারি আমার মা খুব ধৈর্য ধরে কষতো, আমরা সেটা করি না, আমরা কেউই করি না। মায়েদের রান্না আর আমাদের রান্না। আর আমার ছেলেকে মোচার কথা বললাম, বলে আইয়ের মতন পারবে না আমার বড় যা। তো আই রান্না ওর খুব ভালো লাগতো, বড় যাকে I I বলতো। তো তো চলো বন্ধুরা, অনেকক্ষণ ধরে বক বক করলাম, আর কখন বক বক করতে পারবো জানি না, ওই জন্য একটুখানি কথা বলে নিলাম। তোমাদের দাদা ওখানে, তোমাদের দাদা হলুদ গাছ উঠলো ভাই কটক যাই, হলুদ গাছটা এই দেখো কেটেছে। তো গিয়ে বলছে তোমার হলুদ গাছ উল্টে দিয়েছি। এবার আমি তাড়াতাড়ি করে আমি বলছি ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে ঘুরছে, তুমি বলবে না। তো এই যে চলে এসেছি, আর সাথে এই যে ফুলের জল ফেলতে এসেছি। তো আসুক তোমাদের দাদা, ওই যে হলুদ গাছের ডালগুলো ফেলতে গেছে নিচে।
এই শালা অনেক দূরে চলে গেছে হলুদ।
অনেক হয়েছে,
মনে হচ্ছে।
আচ্ছা কাটো, শক্ত হয়ে গেছে না, অনেক টাইম লাগবে বন্ধুরা, কাটুক। তারপর গামলিটাও ভেঙে গেল। আর সব থেকে বড়ো কথা এই গাছটা আমার নষ্ট হয়ে গেল। এটা যে কি, এই জন্য না মানে এইগুলো আমি ক্যামেরা করে রাখি, স্মৃতিতে থাকে আমার এই গাছগুলো। গাছটা খুব সুন্দর হয়েছিল এই নয়নতারা গাছটা। অনেক টাইম লাগবে বন্ধুরা, ও করে নিক তারপর আসছি। তো বন্ধুরা ওপর থেকে আবার নিচে চলে আসলাম, এই দিকেও রেডি করতে হবে। তো ভাতটাও দিতে আসলাম, আর এদিকে রেডি করে যাই, ওই দোকান যাবে তো, দেখা গেলো ওটা হয়েও গেল।
আর আমার এইদিকে হলো না, ওর হয়ে গেল আমার হলো না। তো এইখানে এটা বেগুন টেগুন মেখে তারপর যাব। ছোলা হয়ে গেছে, এসে এইগুলো ছুললাম, ছুলে তারপরে এই যে মাখছি। তো হয়ে গেছে, এদিকটা হয়ে গেল। আর আমার কিন্তু ভাতও হয়ে গেছে বন্ধুরা, বাপরে বাপ। এই যে ভাতটা এখন আমি মানে রসটা যে দিই সেই ভাতটা আমি গ্যাসের উপর দিয়ে যাই দেখো। আর এখন এই বাসনটা মাজবো, মেজে তারপর তোমাদের দাদার কাছে যাব।
বাসন আর মাজা হলো না, তো বর ডাক পেরেছে ক্যামেরাম্যান ক্যামেরাম্যান করে। তো চলো যাই দেখি কতটা হলুদ বেরিয়েছে।
বন্ধুরা দেখো এই বছর কত হয়েছে, এই যে এই বছর আর কি বলতো মোটা মোটা হয়েছে। এর থেকে আবার হলুদ বের করব। আর এই গাছগুলোই আবার লাগিয়ে দিতে হবে, এই যে দেখেছো এইগুলোই আবার লাগিয়ে দিতে হবে, এইটাই হচ্ছে আসল। তোমাদের দাদা বললো ক্যামেরাম্যান হয়ে গেছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে আসলাম যে দেখি। এগুলো এখন ভিজিয়ে রাখতে হবে। এইটাও একটুখানি মাটির নিচে রাখলে এটাও হবে, এটাও ওই গোড়া, এই ধরনের গোড়াগুলোতেই হয়। তো বন্ধুরা বাসনও মাজা হয়ে গেছে, আর এই যে গ্যাসও মোছা হয়ে গেছে। তো এখন একটুখানি ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। বাসনও পড়েছিল অনেক, আর কড়াইটা পুড়ে গেছিলো। তো কড়াইটা মাজতে একটুখানি কষ্ট হয়েছে, তবু যাই হোক মাজতে তো হবে। ওই তার আছে না, তার দিয়ে মানে মেজেছি। তো চলো এবার ঘরটা মুছে স্নান করে আসি। তো তোমাদের দাদাকে ভাত দিয়ে দিয়েছি, তো দোকানে যাবে।
আজকে কিছু মাছের আইটেম নেই মা?
তো মাছের আইটেম আবার কিসে, এত সুন্দর রান্না করেছি। তো এই হচ্ছে বেগুন পোড়া। এই মা, এই কি ও শশা দিতে ভুলে গেছি, এই যে শশা। আর চাটনিটা তো এই কালকে করেছি, দেখেছি এক সপ্তাহ ধরে চলবে এই চাটনি। আর এই কি গো ডাল খাবে? ডাল বের করেছিলাম, খাবা না?
ডাল খাবো।
এই ডালটা তাহলে তুলে রাখবো। আর এই হচ্ছে মোচা, আর এই হলো ভাত।
আজকে রান্না করেছি দুটো পদ, বেগুন পোড়া আর হচ্ছে মোচা চিংড়ি দিয়ে। তো দুটো পদই ভীষণই লোভনীয় বন্ধুরা। তো যাই হোক, এবার বাদ বাকি যে রেসিপিগুলো ছিল, যে চাটনি, ডাল, ওগুলো তো সাইড রয়েছে। মেন যেগুলো সেগুলো কিন্তু অনেকটা, এগুলো দিয়ে অনেকটা ভাত খাওয়া যাওয়ার মতন রেসিপি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। আর এখনও ঘর মুছিনি, তোমাদের দাদা তো দোকানে যাবে, তো ও ভাত খেয়ে যাক, তারপর ঘর মুছবো। কেননা এই যে পাড়া পড়বে, তো আমার না ওই যে ঘর মোছার সময় না পাড়া পড়লে ভালো লাগে না, ওই যে ছাপ পড়ে যায়, শুকিয়ে গেলে পাড়া আনলে কোনো অসুবিধা হয় না। তো এই যে ভিজা অবস্থায় পাড়া পড়বে, এই জন্য আমি এখন আর ঘর মুছলাম না, ও বেরিয়ে যাক, তারপর ঘর মুছবো, মুছে স্নান করে আসবো। আর ছেলে এই যে খাটের মধ্যে কিন্তু বসে রয়েছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতন টাটা তোমাদের সবাইকে।